হাই, আমি Krishna Mukherjee. আমি আজকে রান্না করব লাউ শাক, দেখতে থাকুন। আচ্ছা, প্রথমে আমি তেল নেব, হ্যাঁ, সর্ষের তেল। কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দেবো বড়ি। বড়ি দিয়ে কিছুক্ষণ ভেজে বড়িটাকে তুলে নেবো, কেমন? আর এই যে বড়িটা রাখা রয়েছে বাটিতে, তেলটা গরম হলে এই বড়িটা আমি ভাজবো, ভেজে তুলে রাখবো। তেলটা আমাদের গরম হচ্ছে, হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। এইবার আমরা তার মধ্যে বড়িটা দেবো। হ্যাঁ, বড়িটা হালকা একটু ভেজে নেওয়ার পরে আমরা বড়িটাকে তুলে নেব। আমি রান্না করতে ভালোবাসি, খেতেও ভালোবাসি, তার জন্য বেশি বেশি করে রান্না করি। রান্না করলে আমার মন ভালো থাকে, সবাইকে খাওয়াতে পারলে আরও বেশি ভালো লাগে মনটা। আমাদের যাই হোক, বড়িটা ভাজা হচ্ছে। বড়িটা যখন হালকা লাল লাল ভাজা হবে তখন আমরা বড়িটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে খাবার দেখাবো। তারপরে এখন আমাদের বড়িটা ভাজা চলছে। হ্যাঁ, আমাদের বড়ি এখন ভাজা হচ্ছে। বড়িটা ভাজা হলে আমরা কিন্তু তুলে নেব। হালকা লাল কালারটা আসুক, ব্রাউন ব্রাউন যখন হবে তখন আমরা বড়িটাকে তুলে নেব। এখন ভাজা চলছে, রান্নাটা হচ্ছে আমাদের। কেমন? আচ্ছা, আমাদের বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়িটাকে একটা পাত্রে তুলে নেব। আচ্ছা, তার মধ্যে আমরা পাঁচ ফোড়ন দেবো, এক চামচ পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেবো, কারণ শুকনো লঙ্কা আমাদের বাড়ি সেরকম একটা খায় না কেউ। তারপর সেটাকে কিছুক্ষণ নাড়ানোর পরে, কিছুক্ষণ নাড়াবো, নাড়ানোর পরে আমরা সেই তেলের মধ্যে দেব কেটে রাখা লাউ শাক আর কিছু আলু কেটে রেখেছিলাম সেটা দেবো। সেটা দেওয়ার পর কিছুটা নুন আর হলুদ দেবো, কেমন? আচ্ছা, এই লাউ শাক আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আরেকটু নাড়িয়ে নেব। হুম, আচ্ছা, আমরা লাউ শাকটাকে আর আলুটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেবো। একটুখানি নাড়িয়ে নেওয়ার পরে তার মধ্যে দেবো নুন আর কিছুটা হলুদ।
নাকি?
না না, কিছুটা নুন দেবো তার মধ্যে, আর তার সঙ্গে দেবো কিছুটা হলুদ, এক চামচ মতন, বড় এক চামচ মতন হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াবো। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা যারা যারা দেখবে বেশি বেশি কমেন্ট করবে কিন্তু, কারণ এখন প্রচণ্ড গরম আর আমি গরমের মধ্যে রান্না করছি, কারণ আমি রান্না করতে ভালোবাসি আর বেশি বেশি খেতেও ভালোবাসি, তার জন্য যারা রান্না করতে ভালোবাসো আর যারা খেতে ভালোবাসো তারা সবাই কমেন্ট করবে রান্নাটা কেমন হলো সেটা বলবে। যাই হোক, এটা থেকে হালকা হালকা জল বেরোনো শুরু করেছে, একটুখানি নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পরে আমরা কিছুটা আদা বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা আদাটা তার মধ্যে দেব। আচ্ছা, এর মধ্যে আমরা এবার দেবো, বেটে রেখেছিলাম কিছুটা আদা, অল্প করে আদা বেটে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ নাড়াবো। শাকের থেকে অলরেডি জল বেরিয়ে গেছে। আচ্ছা, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব, সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে এক চামচ ধনের গুঁড়ো দিলাম। আচ্ছা, আমি মশলাগুলো না ভেজে রাখি, সবসময় আমি মশলা ভেজে রাখি, যে কোনো মশলা। জিরের গুঁড়ো দিলাম, কিছুক্ষণ নাড়াবো, আর কিছুক্ষণ নাড়াবো। কিছুক্ষণ নাড়ানোর পর আমি এটাকে গ্যাসের ফ্লেমটা ধীরে করব, ধীরে করে সেটাকে ঢেকে রেখে দেবো। মশলাগুলো একটুখানি কষিয়ে নিই, কষিয়ে নেবার পরে সেটাকে ঢাকনা বন্ধ করে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। হ্যাঁ, এবার এই অবস্থাতে আমরা এটাকে ধীরে করে গ্যাসটা ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিলে কি হবে, এই আলুটা আর এই ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ যখনই হয়ে যাবে তারপরে আমরা ভেজে রাখা বড়িটা দেবো। আপাতত এখন ঢাকনাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা ধীরে করে আমরা ঢাকনাটা দিয়ে দিলাম, কেমন? আচ্ছা, এবার আমাদের আলুটা সেদ্ধ হয়েছে কিনা আর ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা আমরা এবার দেখবো, কেমন? দেখলাম আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, এমনকি ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, এইবার আমরা যে ভেজে রেখেছিলাম যে বড়িটাকে, সে বড়িটা দিয়ে দেবো। বড়িটা দেওয়ার পরে আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। কালারটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে, যেহেতু আমি রান্না করছি বলে বলছি না, সবার কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে সবার কেমন লাগছে। তবে আমার খুব দেখতে ভালো লাগে, কারণ কেন জানি না, কারণ আমি যেহেতু শাক খেতে ভালোবাসি বলে তার জন্য হয়তো আমার শাকটা খুব ভালো লাগে, বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমাদের বাড়িতে আমি ভীষণই শাক খেতে ভালোবাসি, আর কারা কারা শাক খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগবে। আর এই যে আমাদের শাকটা মোটামুটি রেডি, দেখতে পারো।